আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি class 6-এর আমাদের পরিবেশ বইয়ের অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর। এগুলি তোমরা খাতায় লিখে লিখে পড়তে পারো। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি হতে পারে তা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রশ্ন যেমন কী বলেছে, আমাদের দেশ একটি ড্যাশ ভিত্তিক দেশ। দুই প্রশ্ন, ভারতের কৃষিকাজ অনেকাংশ ড্যাশ বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল। গ, ভারতে উৎপাদিত ফসলগুলি কী কী? ঘ হচ্ছে ঝুম চাষ কী? ইঙ টিকা লিখতে হবে, সবুজ বিপ্লব কী? আর চ বলছে কয়েকটি কৃষিজ ফসলের নাম লেখো ও সেগুলির জলবায়ু, মাটি, উৎপাদন রাজ্য সম্বন্ধে আলোচনা করো। উত্তর আমি দিয়েছি পরের পেজে। আমাদের দেশ একটি কৃষিভিত্তিক দেশ। 2 নম্বর প্রশ্ন উত্তর দিয়েছি কি, ভারতে কৃষি কাজের সঙ্গে যুক্ত, ভারতে এর কৃষিকাজ অনেকাংশই মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল। ভারতে উৎপাদিত ফসল যেমন খাদ্য ফসল হচ্ছে গম, ধান, যব, মিলেট। আর সবজি ফসল হচ্ছে আলু, পটল, বেগুন। তন্তু জাতীয় ফসল তুলো, পাট। পানীয় ফসল চা, কফি। অন্যান্য ফসল ডাল, তৈলবীজ, রবার। ঝুম চাষ কি বলছে, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে আদিবাসী মানুষ বন কেটে ও পুড়িয়ে আলু, সবজি চাষ করে। কিছু বছর বাদে মাটির উর্বরতা কমে গেলে তারা অন্যত্র চলে যায়। এর নাম ঝুম চাষ। সবুজ বিপ্লব টিকা হচ্ছে 60-এর দশকের শেষে ভারতের কৃষিতে বিরাট পরিবর্তন আসে। উচ্চ ফলনশীল বীজ, সার, জলসেচ ও উন্নত প্রযুক্তির ব্যবহারে উৎপাদন বহুগুণে বেড়ে যায়, যা সবুজ বিপ্লব নামে পরিচিত। কয়েকটি কৃষিজ ফসলের নাম। কৃষি ফসল প্রথমে ধান, জলবায়ু হচ্ছে 22 থেকে 32 উষ্ণতা এবং বৃষ্টিপাত হচ্ছে 150 থেকে 300। মাটি হচ্ছে পলি মাটি, দোআঁশ মাটি। জমিতে জল দাঁড়িয়ে থাকা প্রয়োজন। উৎপাদন রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, অসম, বিহার, পাঞ্জাব, তামিলনাড়ু, উড়িষ্যা।
গম হচ্ছে উষ্ণতা হচ্ছে 15 থেকে 20 এবং বৃষ্টিপাত 50 থেকে 100। উন্নত জলনিকাশি ব্যবস্থা সহ চুনযুক্ত দোআঁশ মাটি। উৎপাদন রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার, পাঞ্জাব, উড়িষ্যা, রাজস্থান, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর। জোয়ার, বাজরা, রাগি। জোয়ার হচ্ছে 27 থেকে 32, এর বৃষ্টিপাত হচ্ছে 30 থেকে 100, বেলে মাটিতে। জোয়ার হচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। বাজরা 25 থেকে 28 উষ্ণতা এবং বৃষ্টিপাত হচ্ছে 40 থেকে 50, এটি দোআঁশ মাটি। আর উৎপাদন রাজ্য হচ্ছে রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ। ডাল হচ্ছে 20 থেকে 30 উষ্ণতা, বৃষ্টিপাত হচ্ছে 50 থেকে 75, দোআঁশ মাটি ও কালো মাটিতে হয়। এই যে যেসব রাজ্যগুলিতে উৎপাদিত হয় সে রাজ্যগুলি ভারতের সমস্ত রাজ্য, বিশেষত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র। আখ চাষ 25 থেকে 30 উষ্ণতা এবং 100 থেকে 150 বৃষ্টিপাত হয়। এখানে নাইট্রোজেন ও পটাশ সমৃদ্ধ দোআঁশ মাটিতে হয়। আর উৎপাদন রাজ্য হচ্ছে বিহার, পাঞ্জাব, হরিয়ানা, বিহার, পাঞ্জাব, রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটক। পাট হচ্ছে 28 থেকে 36, 150 থেকে 200 মিটার বৃষ্টিপাত এবং পলিমাটিতে হয় বা দোআঁশ মাটি। এটি পশ্চিমবঙ্গে, বিহারে উৎপন্ন হয়। তুলো হচ্ছে 20 থেকে 35, 50 থেকে 100 বৃষ্টিপাত এবং এটি উন্নত জলনিকাশি ব্যবস্থা সম্পূর্ণ চুন এবং ফসফেটযুক্ত কালো মাটিতে হয়। উৎপাদন রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, পাঞ্জাব, হরিয়ানা। চা চাষ, এটা সবাই তোমরা তো জানোই, হচ্ছে 20 থেকে 30 উষ্ণতা এবং বৃষ্টিপাত হচ্ছে 150 থেকে 200। জলনিকাশি ব্যবস্থা যুক্ত ঢাল জমি, হিউমাস ও জলযুক্ত দোআঁশ মাটি। অসম, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, দার্জিলিংও হয়। কফি চাষ 18 থেকে 28 উষ্ণতা এবং বৃষ্টিপাত হচ্ছে 150 থেকে 200। উন্নত জলনিকাশি ব্যবস্থা সম্পূর্ণ হিউমাস এ মাটিতে হয়। এটি উৎপাদন রাজ্য হচ্ছে কর্ণাটক, কেরালা ও তামিলনাড়ু। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে, যাতে তোমাদেরকে আরও নতুন নতুন তথ্য দিতে পারি।